হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা mama ভাগনায় বেরিয়েছিলাম চা খেতে যাব বলে, এবং কোথায় চা খেতে যাচ্ছি চলুন আপনাদেরকেও দেখাই। এবং তারই মাঝে বলে দিই, আমাদের এরকম ছোট ছোট ভিডিও যদি আপনাদের পছন্দ হয়ে থাকে প্লিজ ফলো করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। youtube থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, এবং ফেসবুক থেকে দেখলে চ্যানেলটি প্লিজ ফলো করে দেবেন।
চলো এখান থেকে চায়ের দোকান আর একটুখানি, এটা হচ্ছে হরিণখোলা মেন মার্কেট, সামনেই বাস স্ট্যান্ড। এটা হচ্ছে হরিণখোলার মেন মার্কেট। এটা সিগন্যালগুলো দেখা যাচ্ছে, ওখানটা বাস স্ট্যান্ড। ডান দিক থেকে আমরা বেঁকে যাব।
দেখবেন যেখানে চায়ের কাপে গল্প শুরু হয় সেখানে সময় যেন থমকে দাঁড়িয়ে যায়। প্রতিটি চায়ের চুমুকে থাকে সুখের খোঁজ আর জীবনের রং, আর এটা মিলিয়ে দেখবেন এটাই বাস্তব। ফাইনালি আমরা গল্প করতে করতে পৌঁছে গেলাম সুহানা সাফারি টি স্টলে, এবং এখানে চা আমরা টেস্ট করব এবং কীরকম লাগলো আপনাদেরও জানাবো। চলুন।
চায়ের দোকানে চলে এসেছি, হ্যাঁ, আর চা রেডি হচ্ছে পিছনে, এখানে চা রেডি হচ্ছে।
আর একটা জিনিস লক্ষ্য করেছেন, এখানে দেখুন কত সুন্দর করে কাপগুলো সাজানো আছে, আর দেখতে কিন্তু সত্যি অসাধারণ লাগছিল। এবং আমরা ওয়েট করছিলাম কতক্ষণে আমাদের কাছে চা আসবে আর কতক্ষণে আমরা খাবো।
আমরা চা দোকানেই বসে আছি। চা দোকানটা দেখালুম তোমাদেরকে, কেমন লাগলো জানাবে একটু কমেন্টে। তো আবার একবার দেখিয়ে দিচ্ছি, এখানে কাপের ডিজাইনগুলো দেখো কত সুন্দর। ভাগনা এখন চা নিয়ে চলে আসছে ফাইনালি। চাটা দেখতে তো বেশ ভালোই লাগছে। কিছু বল চায়ের ব্যাপারে একটু।
চাটা এবার খেয়ে রিভিউ দেবো কিরকম। মাত্র দশ টাকায় সত্যি অসাধারণ, মানে পয়সা ওসুল এটা বলতে পারি। সত্যি ভালো লাগলো চা। বলো চাটা কেমন লাগলো, রিভিউ দাও চাটা।
গরম খাই, খেয়ে বলছি
ঠিক আছে, খেয়ে বলো কিরকম লাগলো।
সত্যি হেভি চা, দারুণ চা।
দশ টাকায় এরকম চা
দশ টাকায় এরকম চা সত্যি হেভি।
হয়ে গেছে। এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর তোমরা কিন্তু চ্যানেলটা ফলো করতে ভুলবে না জানো। youtube থেকে দেখলে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবে। চলো আমরা বাড়ি ফিরছি।